বাংলাদেশ সোশ্যাল ক্লাব Oman এর উদ্যোগে আগামী ১৬ই সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি। এই আয়োজন সফল করতে সকলের সহযোগিতা চেয়েছে সংগঠনটি। প্রবাসী সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় এমনটি বলেন ক্লাব কর্তৃপক্ষ। একের রক্ত অন্যের জীবন বাঁচায়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বাংলাদেশ সোশ্যাল ক্লাব এর হলরুমে হয় এই সভা। ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হকের সভাপতিত্বে এতে পরিচালনা করেন সাধারণ সম্পাদক নুরুল আমিন। উপস্থিত ছিলেন সহ সভাপতি রেজাউল করিম, আজিজুল হক বাবুল, অর্থ সম্পাদক আব্দুস সালাম, যুগ্ম সম্পাদক আনোয়ার হোসাইন, আব্দুর রহিম সহ অনেকে।
সবাইকে সহযোগিতা করার জন্য আমাদের আলকুয়ের জাকির মলে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আপনারা সবাই আসবেন, মানবতার সেবায় কাজ করবেন এবং রক্তদান কর্মসূচিতে উপস্থিত থাকবেন।
Oman বাংলাদেশ সোশ্যাল ক্লাবের পক্ষ থেকে ১৬ই সেপ্টেম্বর শনিবার রক্তদানের কর্মসূচির ঘোষণা করা হয়েছে।